ফরিদপুর ইতিহাস, ঐতিহ্য, ধর্মীয় আধ্যাত্মিকতা আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য মিলনস্থল। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব ফরিদপুর জেলার সবচেয়ে জনপ্রিয় দশটি দর্শনীয় স্থানে, যেখানে লুকিয়ে আছে শত বছরের ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতির অপার সৌন্দর্য। চলুন শুরু করা যাক আমাদের ফরিদপুর ভ্রমণ। কানাইপুর জমিদার বাড়ি ব্রিটিশ আমলের ঐতিহ্যবাহী জমিদার স্থাপত্যের অনন্য নিদর্শন। বিশাল ভবন, নকশা করা খিলান ও ইতিহাস প্রেমীদের জন্য এক আকর্ষণীয় দর্শনীয় স্থান। পল্লীকবি জসীমউদ্দীনের বাড়ি বাংলা সাহিত্যের কিংবদন্তি পল্লীকবির স্মৃতি বিজড়িত বাড়ি। গ্রাম বাংলার সাহিত্য ও সংস্কৃতি জানতে এটি একটি গুরুত্বপূর্ণ স্থান। আটরশি বিশ্ব জাকের মঞ্জিল দেশ বিদেশের লাখো ভক্তের আগমনে মুখরিত একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র। আধ্যাত্মিক শান্তির জন্য অত্যন্ত জনপ্রিয় একটি দর্শনীয় স্থান এটি। patrail mosque সুলতানি আমলের স্থাপত্য শৈলীতে নির্মিত একটি ঐতিহাসিক মসজিদ, যা মুসলিম ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। mathurapur deul বাংলার প্রাচীন হিন্দু স্থাপত্যের একটি দুর্লভ নিদর্শন। প্রত্নতাত্ত্বিক গুরুত্বের কারণে এটি বিশেষভাবে পরিচিত। faridpur museum ফরিদপুর জেলার ইতিহাস, মুক্তিযুদ্ধ ও সংস্কৃতি সম্পর্কে জানার জন্য একটি সমৃদ্ধ জাদুঘর। বাইশ রশি জমিদার বাড়ি অতীতের জমিদারি ঐতিহ্য বহনকারী একটি ঐতিহাসিক স্থাপনা এটি, যা স্থাপত্য প্রেমীদের কাছে আকর্ষণীয়। পৌর শেখ রাসেল শিশু পার্ক পরিবার ও শিশুদের জন্য আধুনিক বিনোদন কেন্দ্র, বিশ্রাম ও আনন্দ কাটানোর জন্য জনপ্রিয় একটি স্থান। Padma bridge wild life sanctuary Padma নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা প্রাকৃতিক বন্যপ্রাণী অভয়ারণ্য, প্রকৃতি ও পাখি প্রেমীদের জন্য অসাধারণ জায়গাটি। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ স্মৃতি জাদুঘর মহান মুক্তিযোদ্ধা বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের বীরত্বগাথা ও স্মৃতিচিহ্ন সংরক্ষিত একটি গর্বের স্থান। এই ছিল ফরিদপুর জেলার সবচেয়ে জনপ্রিয় দশটি দর্শনীয় স্থান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন। নতুন ভ্রমণ ও ইতিহাসভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর আপনার প্রিয় স্থানটি কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্পে।